গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, বিপদ কখনো কাউকেই বলে কয়ে আসে না, সেটা অন্তত বিগত কয়েকটা দিনে আমাদের কাছে যেন আরও পরিষ্কার হয়েছে, আরও স্পষ্ট হয়েছে। কিন্তু তারপরেও প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমরা বলি যে ভালো থেকে আনন্দে বাঁচার কথা, কিন্তু সত্যিই কি আমাদের সকলের কপালে সেই সুখ সয়? এ প্রশ্নও অনেকে করতেই পারেন। আর এ কারণেই আজকাল পরশুর প্রত্যেকটা পর্ব, যে পর্বের মধ্য দিয়ে আপনি কিছুটা হলেও আগাম সংকেত পাবেন, বা কিছুটা হলেও আপনি যদি রেগুলার বেসিসে এই পর্বগুলো দেখেন তাহলে আপনার বোঝার একটু একটু করে ক্ষমতা তৈরি হবে যে কোথা থেকে কি ঘটলে কি হতে পারে আপনার সঙ্গে। আর তার জন্যই এমন কোনো মানুষের পরামর্শ দরকার হয়, পথ দেখানো, দিশা দেখানোর দরকার হয়, যাতে সেই বিপদ, সেই খারাপ সময় থেকে আমরা অবলীলায় বেরিয়ে আসতে পারি। সেই মানুষটার সঙ্গে এই মুহূর্তের অনুষ্ঠান, যার চৌত্রিশ বছরের বেশি অভিজ্ঞতায়, নক্ষত্র চর্চায়, ক্যারিয়ার কাউন্সেলিংয়ে, পিন পয়েন্ট প্রেডিকশনে, যিনি ঠিক এভাবেই আমার, আপনার, আমাদের আগামীর পথের একমাত্র কাণ্ডারি হয়ে উঠেছেন, শ্রী গোপাল ভট্টাচার্য। দাদা আমার সঙ্গে রয়েছেন, দাদাকে স্বাগত জানাবো।
গত শনিবারই তোমার সঙ্গে আমি একটা অনুষ্ঠান করেছিলাম ctvn, সেখানে আমি বলেছিলাম যে মঙ্গলের সিংহ রাশিতে প্রবেশ এবং কেতুর সঙ্গে সংযোগ।
হুম
গত শনিবার এই ctvn প্রোগ্রামে দেয়া রয়েছে।
হুম
আর বলেছিলাম মঙ্গল মানে যত ধরনের দুর্ঘটনা, হঠাৎ করে কোনো কিছু হওয়া, এগুলো সব মঙ্গলই দেয়।
একদম।
রক্তপাত, দুর্ঘটনা সবই মঙ্গল দেয়। এবং এই মঙ্গল গ্রহটা যখন কেতুর সঙ্গে চলে গেছে সিংহ রাশিতে ছয় জুনে, পঁয়তাল্লিশ দিন থাকে, তার মধ্যে ছয় জুন মানে আজকে হচ্ছে চোদ্দোই জুন, আট দিন চলে গেছে, এখনও সাঁইত্রিশ দিন এই মঙ্গল এবং কেতু সিংহ রাশিতে একসাথে বসে থাকবে। শুধু এই প্লেন দুর্ঘটনাই নয়, এই সাঁইত্রিশ দিনের মধ্যে আরও বিপদ লুকিয়ে রয়েছে। কেন মঙ্গল এবং কেতু এমন একটা সংযোগ, এমনি এটা যুদ্ধ বিগ্রহের কারক গ্রহ মঙ্গল, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, এগুলোর কারক গ্রহ। দেখবেন এখন এই সময় এই সাঁইত্রিশ দিনের মধ্যে দেখবেন অনেকেরই ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত হবে, অনেকেরই, শুধু রাশিভিত্তিক নয়। এবং এই সাঁইত্রিশ দিনের মধ্যে যুদ্ধ বিগ্রহই বলুন বা যা কিছুই বলুন, প্রবল আকার কিন্তু ধারণ করবে। সুতরাং সাঁইত্রিশ দিন এমনি শনি ছাব্বিশে মার্চ মীন রাশিতে ছটা গ্রহের সঙ্গে একসঙ্গে প্রবেশ করেছিল, সেদিনকে কেতুর দিকে সব গ্রহ তাকিয়েছিল। আমি বলেছিলাম সেদিনকে সূর্যগ্রহণ ছিল মার্চ থেকে সেপ্টেম্বর, এই যে সময়টা, বিশেষ করে সূর্যগ্রহণের ছ মাস পরে, ছ মাসের মধ্যে খুব বড় ধরনের বড় বড় ধরনের বিপর্যয় কিন্তু তৈরি করে।
হুম
তো সময় দুঃসময় কিন্তু কাটেনি। এই মঙ্গল কেতু যে এখনও সাঁইত্রিশ দিন অবস্থান করবে, শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে সমস্ত কিছু একটা উথাল পাতাল চলবে এবং কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন আবার একটা ভয়ঙ্কর বিপর্যয় বা ভয়ঙ্কর দুর্ঘটনা বা যুদ্ধের বড় ধরনের ক্ষয়ক্ষতির ব্যাপার। এই এখন সাঁইত্রিশ দিন চলতেই থাকবে যতদিন মঙ্গল মঙ্গল কেতু একসঙ্গে হয়ে যাওয়া মানেই ঘাত ঘাতক ব্যাপারটা বেড়ে যায়। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, যুদ্ধ বিগ্রহ, মানুষের সব কথা, সোজা কথা হচ্ছে মানুষ মরছে, মানুষ বিভিন্ন মানুষ মারা যাচ্ছে, এই ঘটনাগুলো ঘটে। সেই জন্য আমাদেরকে সাবধানে থাকতে হবে, ভগবানকে ডাকতে হবে, ঈশ্বরকে ডাকতে হবে, ভগবানের প্রতি সম্পূর্ণভাবে নিজেকে নিয়োজিত করতে হবে। তিনি আমাদের রক্ষাকর্তা, তিনি সমস্ত ধরনের বিপদ থেকে বাঁচাতে পারে, তিনি অলৌকিক ঘটান, তিনি মিরাকেল ঘটান। তো যাই হোক, আজকে একটা গ্রহকে নিয়ে না বললেই নয়, যেই গ্রহটা হচ্ছে বুধ। আমরা শনিকে নিয়ে, শনির সাড়ে সাতিকে নিয়ে, রাহুকে নিয়ে, কেতুকে নিয়ে অনেক আলোচনাই করি, কিন্তু বুধের তো ইংরাজি নাম মার্কিউরি, আর মার্কিউরিকে বলা মিরাকেল মার্কিউরি। এই গ্রহটাকে নিয়ে খুব কম চর্চাই হয়, লোকে এই গ্রহটাকে নিয়ে খুব ভাবিত নয়। লোকে ভাবিত আমার বৃহস্পতি কেমন, আমার শনি কেমন, আমার রাহু কেমন, আমার কেতু কেমন। কিন্তু বুধ এমন একটা গ্রহ, মার্কিউরি এমন একটা গ্রহ, এই গ্রহটা আমাদের জীবনে কিছু মিরাকেল ঘটাতে পারে। সেই জন্য মার্কিউরিকে, বুধকে আমি বলি মিরাকেল মার্কিউরি। হ্যাঁ, আপনার জীবনে একটা বিশেষ কিছু পরিবর্তন হলো, ভালো কিছু একটা হলো। এই বুধটাও এই জুন মাসে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গোচর হচ্ছে। এই জুন মাসে গ্রহগুলো চেঞ্জ হচ্ছে পটপট পটপট, এবং সামগ্রিক পরিবর্তনের সমস্ত কিছু প্রেক্ষাপট পাল্টে যাচ্ছে। ইসরায়েল ইরানের মধ্যে ভীষণ রকমের যুদ্ধবিগ্রহ লেগে গেছে মধ্যপ্রাচ্যে, যদিও তৃতীয় বিশ্বযুদ্ধের সময় আসেনি। মেষ রাশিতে শনি প্রবেশ করলেই তখনই কিন্তু সে আসল আরও প্রাণঘাতী খেলা, আরও ভয়ঙ্কর যুদ্ধ আপনারা দেখতে পাবেন আগামী দু বছরের মধ্যে। এখন কিছুই নয়, এগুলো জাস্ট আমি বলবো ট্রেলার, শনির ট্রেলার দিচ্ছে, দেখাচ্ছে। হ্যাঁ, তো কি বলে, আমাদেরকে খুব সতর্কভাবে আগামী দু তিন বছর সবাইকে খুব প্ল্যান করে, পরিকল্পনা করে সবাইকে কিন্তু চলতে হবে যদি ঠিকঠাক থাকতে চান। তো সেই জন্য সে আজকে যেটাকে নিয়ে বলবো বুধ, তার কারণ আগামী বাইশে জুন, অর্থাৎ বাইশে জুন মানে আগামী রবিবার, সম্ভবত রবিবারই পড়েছে বাইশে জুন, হ্যাঁ রবিবার, রবিবার থেকে অম্বুবাচীও শুরু হচ্ছে। আর অম্বুবাচী চলবে হচ্ছে পঁচিশ তারিখ, হ্যাঁ পঁচিশে জুন পর্যন্ত। আগামী রোববার থেকে অম্বুবাচীও শুরু হচ্ছে, পঁচিশে জুন পর্যন্ত অম্বুবাচী চলবে। আর এই অম্বুবাচী যেদিন শুরু হচ্ছে বাইশে জুন, অর্থাৎ আগামী রবিবার, ইম্পর্টেন্ট গ্রহ বুধ, এই বুধটা তার রাশি পরিবর্তন করে চলে যাচ্ছে কর্কট রাশির ঘরে, এবং এই বুধটা তিরিশে জুন, তিরিশে আগস্ট পর্যন্ত, অর্থাৎ প্রায় প্রায় এক মাস আট দিন এই বুধটা কর্কট রাশিতে বসে থেকে অনেক খেলা দেখাবে, অনেক রাশির ওপরে অনেক কিছু প্রভাব পড়বে। তো এই যে বুধের যে রাশিতে পরিবর্তন হচ্ছে, তাতে কি হবে?
কি কি বলে কি হবে সেই নিয়ে, কোন রাশির ওপরে কি প্রভাব পড়বে সেই নিয়ে আজকের আলোচনা। তার আগে মনে হয় ফোনে কেউ আছে।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি বারাসাত থেকে বলছি, সুলগ্না দাস। আর স্যারকে অনেক নমস্কার।
আচ্ছা বলুন।
আর আমার দাদা গেছিল, রিসেন্টলি এসবিআই ব্যাংকিং এ জব পেয়েছে। আর দাদাকে অনেক ধন্যবাদ তার জন্য।
আমার আমি একটা ভালো তোমার দাদা এসবিআই জব পেয়েছে, আমি আর একটা অ্যানাউন্সমেন্ট করি, আমার অন্যতম প্রিয় শিষ্য এবার কিন্তু ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভে ফার্স্ট হয়েছে এবং তাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভাশীর্বাদ।
বাহ বাহ,
আরও বড় হতে হবে, আইপিএস ক্র্যাক করতে হবে, যদি তার তোমরা শোনো সেই দিকে কিন্তু নিজেদেরকে ইয়ে রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। যাই হোক, বলো।
আপনি বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, ডেট অফ বার্থটা শুনি,
কুড়ি নয় দু হাজার।
কুড়ি নয় দু হাজার
হ্যাঁ,
সময়টা বলুন।
পাঁচটা তেত্রিশ পিএম,
পাঁচটা তেত্রিশ পিএম, কোথায় জন্মস্থান?
বিকেল।
কল্যাণী।
কল্যাণীতে জন্ম। বেশ, দু দু হাজার সালে জন্ম বললে না?
হুম,
হ্যাঁ স্যার,
বুধবার, মীন লগ্ন, বৃষ রাশি, মৃগশিরা নক্ষত্র, দেবগণ। মৃগশিরা মানেই হচ্ছে চঞ্চল মাতা, মৃগশিরা হচ্ছে হরিণের মাথা। হরিণের মাথা যাদের থাকে তাদেরই কি বলে মানসিক চঞ্চলতা, মানে সবসময় মনের মধ্যে একটা টেনশন, চিন্তা, দুশ্চিন্তা, এগুলো তুলনামূলকভাবে অনেক বেশি কাজ করে। তোমারও ক্ষেত্রে দেখবে তাই, দেখবে যেই পরীক্ষা টরীক্ষা কম্পিটিশনগুলো আসছে, তোমার যেন মনের মধ্যে, তুমি জানো হয়তো সাবজেক্টটা, কিন্তু তোমার মনের মধ্যে একটা সব ভয়, ভীতি, চিন্তা, দুশ্চিন্তা, টেনশন, রাত্রে ঘুম হবে না, এরকম অবস্থা তৈরি হবে।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ স্যার, অমনই, মানে আমার ওই ডাব্লিউবিসিএস এর জন্যই প্রস্তুতি নিচ্ছি, তো ওই বিষয়ে আর কি একটু।
হ্যাঁ, এই বছর যে ডাব্লিউবিসিএস এ ফার্স্ট হয়েছে সে আমারই ক্লায়েন্ট, আমি যেটা বললাম,
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, এই দু রিসেন্ট যে রেজাল্টটা বেরিয়েছে তো, এবং সে খুব আমাকে, আমার খুব ভালো শিষ্য, মানে বড় শিষ্য আর কি, খুব মানে মা তারার খুব বড় ভক্ত। যাই হোক, তোমারও কিন্তু সরকারি চাকরির যোগ আছে, রবি বুধের বুধাদিত্য যোগ আছে, সুতরাং এটা খুব ভালো। এগুলো থাকলে অ্যাডমিনিস্ট্রেটিভ বা গভর্নমেন্ট সার্ভিস সেক্টরে পরীক্ষার ভালো সফলতা দেয়। কিন্তু তোমার এক যেমন ভালো যোগও আছে, মন্দ যোগগুলোকেও ঠিক করতে হবে। তোমার ক্ষেত্রে কিন্তু শনিচন্দ্রের কিন্তু একটা বিষ যোগ তৈরি হচ্ছে, এটা লগ্নের তৃতীয়। ওই দেখবে সব রিটার্ন ভালো হবে, কিন্তু তৃতীয় শনিচন্দ্রের বিষ যোগ থাকলে ইন্টারভিউয়ে গিয়ে মুশকিল হয়।
আচ্ছা
আচ্ছা আচ্ছা স্যার, বলছি এই যে আর কি চাকরিটা কোন সালের মধ্যে হতে পারে একটুখানি জানা।
সেই না, সেটা এখান থেকে বলা সম্ভব নয়। তবে আমার আমার যেহেতু আমার যেটা যা ইয়ে, যদি শনিচন্দ্রের বিষ যোগটা ঠিক করা যায় তো তোমার সাতাশ বছর বয়সের মধ্যে তোমার চাকরি হওয়া উচিত এই চার্ট অনুযায়ী।
দেখো, আরো বিস্তারিত আলোচনার, হ্যাঁ বেশ, তারপরেও যেহেতু বারাসাত থেকে ফোন করছেন, আমি বলতে পারি বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে দাদা চেম্বার রয়েছে, দক্ষিণ কলকাতা ছাড়া কলকাতা সংলগ্ন আরেকটি অন্যতম chamber, eight five eight four zero three eight six four zero. Phone করে নিন, বুকিং নিয়ে নিন, যোগাযোগ করুন, বিশদে জানতে পারবেন সমস্ত কিছু।
এইটা আজ প্রথম নয়, সর্বভারতীয় সেক্টরে সর্বভারতীয় সেক্টরে ইউপিএসসি, তেও আমার অনেক ক্লায়েন্টরা বড় বড় সফলতা পেয়েছে।
হ্যাঁ, একাধিক জায়গায়।
আমি বলি না, আমার কাছে বহু গুণী মানুষরা আসে, আমি কারো কারো কাউকে নিয়ে প্রচার করে আমার ইয়ে করতে হবে তা তার প্রয়োজন নেই, কিন্তু বহু মানুষরা আসে এবং আমি সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে প্রপার অ্যাকচুয়াল গাইড করার, যে কি হতে পারে কি না হতে পারে।
একদমই তাই।
কেন আমার প্রেডিকশনের মধ্যে কোনো দোনামোনা ভাব নেই, যেটা হবে আমি পরিষ্কার বলবো এটা আপনার হবে, যেটা হবে না সেটা আপনার মনে যত ব্যথাই লাগুক আমি বলে দেবো হবে না। যদি দেখা যায় প্রতিকার দিয়ে হবে সেটাও বলে দেবো, আবার যদি বলে দেবো প্রতিকার দিয়ে হবে না তো সেটাও বলে দেবো। হ্যাঁ, আমি স্পষ্ট কথায় বিশ্বাসী। যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, আচ্ছা বুধ ভালো থাকলে কি হয়? বুধ ভালো থাকলে ভালো আর্টিস্টিক স্কিল থাকে, অভিনয় ক্ষমতা, ভালো গায়ক গায়িকা, ভালো বক্তা, ভালো রাজনীতিবিদ। কেন ভালো নেতা হতে গেলে তো ভালো আপনাকে বক্তা হতে হবে। তো বুধ ভালো থাকলে বড় নেতা হয়, বড় অ্যাক্টার হয়।
হুম,
বুধ যদি খারাপ থাকে কি হয়? যাদের ভয়ভীতি বেশি, যাদের কনফিডেন্স লেভেল কম, যাদের কনফিডেন্স লেভেল নেই, যারা সবসময় ইতস্তত মনোভাব করে, এই এটা করলাম ঠিক করলাম না তো, এই যে ইতস্তত মনোভাব সবসময় দোমনা মনোভাব, তাদের জানবেন জন্মকুষ্ঠিতে বুধ খারাপ রয়েছে এবং তাদের বুধের যথাযথ প্রতিকার বা বুধের যা যা রয়েছে সেগুলো করা উচিত। যে সমস্ত লোকেরা কথা বলতে গেলে একটু তোতলায়, যে সমস্ত বাচ্চাদের কথা বলতে অনেক দেরি হয় বা কথা বলতে সমস্যা হয়, যারা শ্বাস প্রশ্বাসের সমস্যা অর্থাৎ অ্যাজমা বা এই জাতীয় সমস্যায় খুব বেশি ভোগে, জানবেন তাদের ডেফিনেটলি জন্মছকে বুধ খারাপ জায়গায় রয়েছে। তাদের যথাযথভাবে বুধের কিন্তু প্রতিকার প্রতিবিধান কিন্তু করতে হয়। বুধ বুদ্ধি, বুধ মানে সোজা কথা হচ্ছে বুদ্ধি, যার যত বুধ ভালো তার তার তত হচ্ছে বুদ্ধি ভালো। তো সেই কারণে এই বুধ যেহেতু কর্কট রাশিতে চলে আসছে, কর্কট রাশির রাশি মেষ রাশি থেকে শুরু করি। মেষ রাশি একটু জেদি রাশি, অ্যাগ্রেসিভ রাশি, এরা উপরের দিকে তাকাতে ভালোবাসে, হঠাৎ হঠাৎ করে সব কিছু করতে ভালোবাসে। মেষের যেহেতু চতুর্থে বুধ, এই সময় অর্থ রোজগার বাড়বে, তবে সাংসারিক বিশৃঙ্খলা এবং অশান্তি কিন্তু চতুর্থে বুধ এই এক মাস আট দিন খুব বেশি করে দেবে, সাংসারিক অশান্তি ভুগতে হবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। পাড়া প্রতিবেশীর সঙ্গে অযথা কোনো অশান্তি লেগে যেতে পারে। বাসস্থানের এই এক মাস আট দিনের মধ্যে বাসস্থানের পরিবর্তন হতে পারে মেষ রাশির জাতক বা জাতিকাদের। মেষ রাশির পরে রাশির তৃতীয় বুধ চলে গেছে, তৃতীয় মানে বৃষ রাশি যদি আসি, বৃষ রাশির কিন্তু বুধ কিন্তু তৃতীয় যাচ্ছে, তৃতীয় পড়াশোনায় উন্নতি দেয়, শিক্ষাক্ষেত্রে উন্নতি যায়। আমি আসবো তৃতীয় বৃষ রাশির কি হবে।
একজন, হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছিলাম।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের ব্যাপারে জানবো আর কি। আমি স্যারের কাছে গেছিলাম, যে জানুয়ারি মাসেই গেছিলাম দুর্গাপুর চেম্বারে।
আচ্ছা, তখন কার সম্পর্কে জানতে এসেছিলেন?
হ্যাঁ, স্যারের প্রতি ওই মেয়ের মেয়ের ব্যাপারেই গেছিলাম।
আচ্ছা, জানুয়ারিতে এসেছিলেন।
হ্যাঁ, এই জানুয়ারি দু হাজার পঁচিশে গেছিলাম দুর্গাপুর চেম্বারে।
ছ মাসের মধ্যে কি হলো? জানুয়ারিতে তো এসেছিলেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ বলছি নমস্কার স্যার।
হ্যাঁ, আজকে কার নাম, কার বিষয়ে জানবেন?
নমস্কার।
আগে ডেট অফ বার্থটা নিন।
ওই মেয়ে ওই মেয়ের মেয়ের ব্যাপারেই জানবো আর কি স্যার।
হ্যাঁ, ডেট অফ বার্থ, আগে ডেট অফ বার্থটা বলুন।
বলছি যে হ্যাঁ হ্যাঁ ষোলোই এপ্রিল
হ্যাঁ
নাইনটিন নাইনটি সিক্স,
হ্যাঁ, সময়
সময় সন্ধ্যে সাতটা তেতাল্লিশ,
সন্ধ্যে সাতটা তেতাল্লিশ। কোথায় জন্মস্থান?
কল্যাণী,
কল্যাণী। আচ্ছা, আমি যে জন্ম করে দিয়েছিলাম তাতে মঙ্গলবার ছিল তো?
কল্যাণী নদিয়া। হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার ছিল।
তুলালগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণে জন্ম।
বেশ, আমি জাস্ট একটা বিষয় একটু জানতে চাইবো ওনার কাছ থেকে, যে এই যে ছ মাস মতো হয়েছে আপনি এসেছিলেন, এই ছ
তুলা, হ্যাঁ,
হ্যাঁ
মাসে দাদা ঠিক যেটা জানতে চাইলো যে পরিবর্তন বা এমন কি হলো, বলুন।
হ্যাঁ স্যার, ম্যাডাম, মানে স্যারের কাছে গিয়ে আমরা আমরা একটা অবিশ্বাস্য আমরা পেয়েছি রেজাল্ট স্যারের। আমাদের মানে আপনাদের স্যারের যে এখানে পুজোর ওখানেও আমি গিয়েছিলাম, আমাদের ওই আপনাদের স্যারের যে পুজো সেখানেও গেছিলাম। আমি স্পেশাল রিমেডি নিয়েছিলাম স্যারের কাছ থেকে, মানে আমার মেয়ের জন্য।
হুম হুম
Within within fifteen days within fifteen days result পেয়েছি, উইদিন ফিফটিন ডেজ।
বাহ, উইদিন ফিফটিন ডেজ কি রেজাল্ট পেয়েছেন?
বাহ।
কি হয়েছে মেয়ের?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ওই আপনি বলেছিলেন মীন রাশি চলছিল সাড়ে সাতই, আমার মেয়ে বিটেক কাম এমবিএ করেছিল, মনে আছে স্যার? তা আপনি বলছিলেন চাকরি পাবে না, অন্তত মানে দেড় দু বছর একটু বসে থাকতেই হবে ঘরে।
হ্যাঁ
তা আমার মেয়ে ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছিল ক্যাম্পাসিং এ, মানে একের সামনে দিয়ে রেজাল্ট, মানে যে কোম্পানিতে বসছে, মানে সামনের দিক দিয়ে সব মরছে, খারাপ মেয়েরা পেয়ে যাচ্ছে, ও পাচ্ছিল না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি এসেছিলেন মেয়ের সমস্যা নিয়ে।
হুম, তারপর তারপর হুম
সবাই চাকরি পেয়ে যাচ্ছে, মেয়ের হচ্ছে না। মেয়ের দু দু
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
দেড় দু বছর দু বছর পরে বসেছিল। হ্যাঁ, এখন চাকরি পেয়েছে,
হ্যাঁ, উইদিন ফিফটিন ডেজ।
পনেরো দিনের মধ্যে, বিশাল ভালো খবর।
পনেরো দিনের মধ্যে চাকরি পেয়ে গেছে। যাক, সব মা তারার কৃপা।
হ্যাঁ হ্যাঁ স্যার, আর স্পেশাল রেমেডি দিয়েছিলেন স্যার আপনি, স্পেশাল রেমেডি।
হ্যাঁ ব্যাস, তাহলে আবার চিন্তা কি? স্পেশাল রেমেডি মানেই তাড়াতাড়ি যেগুলো কাজ হয়, তাড়াতাড়ি যে জিনিসগুলো করা যায়, সেই জন্যই স্পেশাল রেমেডি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি, এখন প্রশ্ন কি?
হ্যাঁ স্যার। এখন স্যার মেয়ের বিয়ের ব্যাপারে একটু স্যার জানবো আর কি, ওর স্যার সরকারি চাকরির ছেলের সঙ্গে বিয়ে হবে না হবে?
না, সেগুলো পরে বলবো। সবাই সরকারি চাকরি হবে কিনা এগুলো এত তাড়াতাড়ি দু তিন মিনিটের অনুষ্ঠানে বলা, হ্যাঁ বলা যায় যে আপনার যে যার সঙ্গে বিয়ে হবে সে সরকারি চাকরি করবে না বেসরকারি চাকরি করবে না ব্যবসা, কিন্তু আমাদের প্রোগ্রাম তো দু তিন মিনিটের মধ্যে বলতে হয়। এগুলো এখান থেকে আর একটু বিশ্লেষণ করে দেখা যায়।
মানে এটা আরেকটু বিশ্লেষণ করতে হবে, তার জন্য আপনি তো হ্যাঁ
এগুলো আমি সবই অ্যাকিউরেট পিন পয়েন্ট বলতে পারি, আপনারা জানেন। তো মেন ব্যাপার হচ্ছে যে বিয়ের যোগটা এবছরের শেষ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার কাছে তো যাবো আর কি, আপনি বলেছিলেন নেক্সট ইয়ারে যেতে বলেছেন আবার।
হ্যাঁ, ওই জন্যই বলছি এই বছরে বিয়ের যোগ নেই, এবছর বিয়ের যোগটা শেষ থেকে শুরু হচ্ছে, মানে শেষ থেকে বিজ্ঞাপন দিতে হবে, নেক্সট ইয়ারে বিয়ে রয়েছে।
তা।
তো বিয়ের আগে হ্যাঁ যোগাযোগ।
আপনি একদম যোগাযোগ করে নিন দাদার সাথে, বিয়ের আগে একদম সম্পূর্ণ ডিটেল পেয়ে যাবেন, হাতে নাতে ফল তো আপনারা পাচ্ছেনই।
আচ্ছা, আমি যেটা বলছিলাম, বৃষের ব্যবসায় উন্নতি, পড়াশোনায় শিক্ষাক্ষেত্রে উন্নতি।
বৃষের হুম
তবে বৃষরাশির জাতক বা জাতিকাদের যেহেতু তৃতীয় বুধ থাকছে, দেখবেন এই সময় অযথা টেনশন, ভয়ভীতি, চিন্তা এগুলো কিন্তু খুব বাড়াবে। হ্যাঁ, হঠাৎ কোনো কিছু নিয়ে একটা গোলমাল এসে উপস্থিত হলো, এক মাস আট দিন একটু সাবধানে থাকবেন, বেশি টেনশন করার দরকার নেই। ভয়ভীতি টেনশন এলেও দেখবেন কিছুদিন পরে কোনো আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আসি কি বলে, মেষের পরে হচ্ছে বৃষ গেল, বৃষের পরে হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কি বলে দ্বিতীয় স্থানে বুধ যাচ্ছে। মিথুনের মিথুনে বৃষের তৃতীয় বুধ, মিথুনের দ্বিতীয় বুধ। দ্বিতীয় বুধ থাকলে সাধারণত ক্ষেত্রে আর্থিক রোজগার বাড়ায়, আয় বাড়ায়, কিন্তু দ্বিতীয় বুধে বুধ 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 যখন গোচরে যায় না, তখন সম্পত্তির ক্ষতি, অর্থনাশ, চুরি প্রতারণায় ক্ষতি, প্রবঞ্চনায় ক্ষতি, এই জিনিসগুলো দেয়। সেই দিক থেকে কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকাদের সাবধানে থাকতে হবে। এই সময় কিন্তু দেখবেন যাদের মিথুন রাশি, তাদের যে সন্তানের সঙ্গে কোনো কারণে একটা মতানৈক্য খুব প্রবল তৈরি হবে এই এক মাস আট দিন। হ্যাঁ, কিছুতেই আপনি আপনার ছেলে বা মেয়েকে নিজের কন্ট্রোলে বা আপনি যেটা চাইছেন সেটা করাতে পারবেন না। তো সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। কর্কট রাশিতে রাশিতে বুধ, রাশিতে বুধ কিন্তু প্রচণ্ড মানে বাচাল করায়, প্রচণ্ড মানে চঞ্চল করিয়ে দেয়। হ্যাঁ, কর্কট রাশিদের চঞ্চলতা বাড়বে। কর্কট রাশির রাশিতে বুধ কিন্তু অর্থ ক্ষতি করায়। তো সেই দিক থেকে এক মাস আট দিন একটু সাবধানে থাকতে হবে। আচ্ছা, আমি মানে বলবো বাকিগুলো আবার বলি, আমাদের স্পেশাল পুজো এবারে কিন্তু কৌশিকী অমাবস্যায় রয়েছে বাইশে আগস্ট।
হুম
এই অমাবস্যাটাকে কিন্তু বলা হয় অমাবস্যার রাজা। কৌশিকী অমাবস্যা আজ পর্যন্ত আমার কাছে যারা যারা এসে গ্রহগত প্রতিকার এবং পুজো করেছে আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। কৌশিকী অমাবস্যাটা এতটাই জোরালো অমাবস্যা, আর মাত্র দু মাসের মতো সময় রয়েছে। জুলাই মাসের পরে কিন্তু কৌশিকী অমাবস্যার কোনো পুজোর বুকিং কিন্তু নেওয়া হবে না। সুতরাং কৌশিকী অমাবস্যার আগে যারা যোগাযোগ করতে চাইছেন তারা আমাদের যে হেল্পলাইন নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবারে যেটা আমি আমি বললাম কি বলে কর্কট সম্পর্কে। কর্কটের পর হচ্ছে সিংহের দ্বাদশে বুধ, বিশ্বাসঘাতকতা করায়, গুপ্ত শত্রুতায় ক্ষতি দেয়। এই সময় অন্যের ওপর নির্ভরশীল না হওয়াই ভালো। কন্যার একাদশে বুধ, একাদশে বুধ কি বলে বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সমস্যা দেখা যায়। একাদশে বুধ বিবাহিত জীবন কিন্তু সমস্যা দেখা যায়। সুতরাং এই সময় এই এক মাস আট দিন পার্টনারশিপের যারা ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের একটু সাবধান থাকতে হবে, পার্টনার ক্ষতির কারণ হতে পারে। একাদশে বুধ মানে রাশির একাদশে বুধ, কন্যা রাশির একাদশে বুধ।
এবার হচ্ছে কন্যার পর হচ্ছে তুলা। তুলার দশমে বুধ, দশম থেকে আমরা কর্মক্ষেত্রের বিচার করি। এমনি তুলা রাশি তুলা রাশির প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। তুলা রাশি খুব ব্যালেন্সিং রাশি, হ্যাঁ, নিরপেক্ষ মত দিতে ভালোবাসে, শান্তিপ্রিয় রাশি। সেই তুলা রাশির দশমে বুধ যাচ্ছে এক মাস আট দিন, অর্থাৎ বাইশে জুন থেকে তিরিশে আগস্ট পর্যন্ত হবে যাবে। তুলা রাশির কী হবে সেটা নিয়ে বলবো, তার আগে একটা ফোনে কেউ আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি তাপসী পাত্র বলছি,
আচ্ছা, কোথা থেকে ফোন করছেন?
আসানসোল থেকে ফোন করছি।
কার সম্পর্কে জানবেন?
আমার নিজের সম্পর্কে জানতে চাই।
ডেট অফ বার্থটা বলুন।
আঠেরোই নভেম্বর
কত?
আঠেরোই নভেম্বর।
হ্যাঁ, উনিশশো, হ্যাঁ, সময় বলো,
উনিশশো আটাত্তর সাল। আটাত্তর, শনিবার সাতটা পঁচিশ সন্ধ্যেবেলা।
কোথায় জন্মস্থান বলো,
হ্যাঁ, কি বললেন?
জন্মস্থান।
জন্মস্থান কোথায়?
ও জন্মস্থান আসানসোলে।
হ্যাঁ, তোমার রাশি লগ্ন এগুলো জানো?
হ্যাঁ, মিথুন রাশি, এটাই তো জানি আমি।
হ্যাঁ, মিথুন লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, নরগণ, এইটা হচ্ছে হরস্কোপ। হ্যাঁ, এইটা হচ্ছে হরস্কোপ। হ্যাঁ, এখানে আদ্রা নক্ষত্রের জীবনে খুব মানে বহু লোকের সঙ্গে সংঘর্ষ, বিরোধিতা, শত্রুতা, এগুলোর মধ্যে দিয়ে আদ্রা নক্ষত্রকে চলতে হয়।
হুম, হ্যাঁ
হ্যাঁ, লগ্নের ষষ্ঠে রবি বুধ মঙ্গল রয়েছে। নিজে কিছু করো, ব্যবসা ট্যাবসা করো?
হ্যাঁ, স্যার ব্যবসা করি।
হ্যাঁ, তো কি সমস্যা? ব্যবসায় উন্নতি হচ্ছে না, আর্থিক সমস্যা রয়েছে?
না, একটু ওই মানে কম হয়ে গেছে, আগে যেমন ঠিক ছিল এখন একটু কম হচ্ছে, ওই জন্য একটু জানতে চাইছিলাম কেরিয়ারটা কি।
এখন কমই চলবে, এখন তিন বছর সময়টা কমই চলবে, বরঞ্চ ব্যবসা ডাউনের পথে যাবে। হ্যাঁ, আর্থিক সমস্যা বিশেষভাবে তৈরি করবে। আদ্রা নক্ষত্র এমনি সবার সঙ্গে শত্রুতা, ঝামেলা, অশান্তি এই করে চলতে হয়। আদ্রা মানে না চাইতেও লোকে বিরোধী হয়ে যায়, শত্রু হয়ে যায় আদ্রা নক্ষত্রে।
আচ্ছা,
যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম, আমি তুলার বলবো, তুলার প্রতিপত্তি বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, এই এক মাস আটের মধ্যে কর্মপ্রাপ্তিরও কোনো সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশির নবমে বুধ, বিদেশ যাত্রার যোগ তৈরি হতে পারে, বৈদেশিক কোনো যোগাযোগ এই এক মাস আট দিনের মধ্যে বৃশ্চিক রাশির কোনো মানে নবমে বুধ চলে গেলে না সৌভাগ্য দেয়, ভাগ্যোন্নতি দেয়। তো বৃশ্চিকের এই সময় হঠাৎ করে কোনো শুভ সংবাদ প্রাপ্তি বা শুভ ফল প্রাপ্তির যোগ রয়েছে এই এক মাস আট দিনের মধ্যে। তবে এই এক মাস আট দিন ভুল সিদ্ধান্তের কারণে চরম ক্ষতির ক্ষতিরও যোগ রয়েছে। সুতরাং গুরুত্বপূর্ণ ডিসিশন এই এক মাস আট দিন না দেওয়া ভালো। ধনুর কিন্তু অষ্টমে বুধ, মাথায় বড় ধরনের চোট আঘাত, অংশীদারের বিশ্বাসঘাতকতা এবং এই এই সময় কোনো শোক আঘাত আসতে পারে। মকরের সপ্তমে বুধ, বিবাহিত জীবনের সম্পর্ক, সন্দেহ প্রবণতা বিবাহিত জীবন বা সাংসারিক জীবনে অশান্তির কারণ হতে পারে। মামলা মোকদ্দমা যদি চলে সেটা কিন্তু বিপরীত ফল দেবে। কুম্ভের ষষ্ঠে বুধ, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মলাভ, কিন্তু শরীর সংস্থা সমস্যা, শারীরিক সমস্যা ভোগাবে, বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের সমস্যা, নার্ভের রোগ, শ্বাস প্রশ্বাসের রোগ, এগুলো ভোগাবে। মিনের পঞ্চমে বুধ, সন্তান সুখের হানি করাবে, সন্তানের বিপত্তি, প্রেমজ সম্পর্কে ঝামেলা, অপবাদ এবং বদনাম। এই সময় কিন্তু এই এক মাস আট দিন মীন রাশির অযথা কিন্তু খুব বেশি পেতে হবে। বুধকে ঠিক করতে গেলে বুধের বীজ মন্ত্র হচ্ছে ওইং শ্রীং শ্রীং বুধায় নমঃ। এই মন্ত্রের উচ্চারণ, মা ত্রিপুরা সুন্দরী হচ্ছে বুধের আরাধ্য দেবী। মা ত্রিপুরা সুন্দরীর যে বীজ মন্ত্র সেগুলো যদি পাঠ করতে পারেন, বুধবার যদি সবুজ রঙের জামা কাপড় বা সবুজ রঙের রুমাল যদি ব্যবহার করতে পারে, বুধ আপনার জীবনে কিন্তু মিরাকেল কিছু ঘটাতে পারে। আর যেটাকে নিয়ে বলছিলাম যে এই যে সামনে রথযাত্রা আছে, এই রথযাত্রা পর্যন্ত এই দক্ষিণাবর্ত শঙ্খ, দেখুন এই দক্ষিণাবর্ত শঙ্খ, এই স্ট্যান্ডটা সমেত এই দক্ষিণাবর্ত শঙ্খ, এখন সামনে তো কৌশিকী অমাবস্যা আসছেই, তো রথযাত্রার দিনে দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা করতে করতে হয়।
হুম
এইটাকে বলে লক্ষ্মী শঙ্খ। হ্যাঁ, এটাকে বলে লক্ষ্মী শঙ্খ। বাড়িতে এই শঙ্খ রেখে প্রতিষ্ঠা করলে, এবং একটি মন্ত্র রয়েছে, সেই মন্ত্রের যদি নির্দিষ্টভাবে জপ করা যায়, সমস্ত ধরনের দারিদ্রতা দূর হয়, ভালো চাকরি বাকরি পাওয়া যায়, ভালো উন্নতি হয়।
হুম
এটা হচ্ছে লক্ষ্মী শঙ্খ, ভগবান বিষ্ণুর হাতে থাকে। ডান দিকে দেখুন, এটা এর আবর্তন বলে এটাকে বলে দক্ষিণাবর্ত।
হ্যাঁ,
আমাদের বাড়িতে যে শাকগুলো থাকে সবগুলোই কিন্তু বাঁ দিকে, জল শাক বলুন আর বাজানোর শাক।
বাঁ দিক।
এই শাক বাজানোর নয়, এই শাক হচ্ছে ভগবান শিব হলাহল বিষ সমুদ্র মন্থনের সময় এই দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে পান করেছিল। বাড়িতে থাকলে সমস্ত ধরনের জাদু টোনা, কালা জাদু, অশান্তি, সমস্ত বাধা বিপত্তি দূর হয়, আর্থিক উন্নতি হয়। এই দক্ষিণাবর্ত শঙ্খ রথের দিনকে প্রতিষ্ঠা করতে, আগামী রথের দিনটা হচ্ছে প্রতিষ্ঠা করার ভালো দিন, এবং রথ পর্যন্ত, রথযাত্রা পর্যন্ত সমস্ত চেম্বারে এই দক্ষিণাবর্ত শঙ্খটা, সেটা আপনি অনলাইনেই দেখান বা যারা আসতে পারছেন না হোয়াটসঅ্যাপ ভিডিও কলিংয়ের মারফতেও আমার সঙ্গে কথা বলতে পারেন, অফলাইনেই দেখান, সেটা আপনারা কিন্তু এই দক্ষিণাবর্ত শঙ্খটা উপহার পাবেন। এবং এখানে আমার বহু ম্যাগাজিনে, জ্যোতিষ ম্যাগাজিনে তো বহু লেখা বেরিয়েছে, তো আমার এখানে দক্ষিণাবর্ত শাঁখ নিয়ে একটা বিরাট লেখা রয়েছে। হ্যাঁ, দক্ষিণাবর্ত শাঁখ নিয়ে একটা বিরাট লেখা রয়েছে, মানে এই এই আমি একটু একটা ছোট্ট করে একটুখানি দেখিয়ে দিতে চাই।
হুম
এই যে দক্ষিণাবর্ত শঙ্খ ও তার গুরুত্ব এবং কিভাবে প্রতিষ্ঠা করবেন, এর আমাদের কাছে পিডিএফ আছে।
আচ্ছা,
এই পিডিএফটা যারা দেখাবেন ওই তাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, তারা এখান থেকে বুঝে যাবেন যে এই শাঁখ শঙ্খটা কী করে।
বেশ বেশ। আচ্ছা কৌশিক, হ্যাঁ ব্যবহার করতে হবে বা প্রতিষ্ঠা করতে হবে। কৌশিকী অমাবস্যার আগে যে কোনো চেম্বারের বুকিং নিতে eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে আপনারা বুকিং নেবেন। Eight five eight four zero three eight six three eight যাচ্ছে অনলাইনের ক্ষেত্রে যোগাযোগের নাম্বার। আজকের পর্ব যেহেতু আমাদেরকে শেষ করতে হচ্ছে, সময় একদম শেষ, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।